You've been acting too mysterious. You didn't think I'd go.
aunty কি করছো?
ঘুগনি বানাচ্ছি, পরোটা বানালাম।
দেখি পরোটাটা কেমন হয়েছে আজকে। আজকে হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে।
ও মানে মেনলি নরমটা আর খেতে চাইছে না, অনেকদিন খেলো তো। আর বাকি এখানে তোমাদের দাদাভাই বাজার তো আছেই, সবজি টবজি সব। ও বাবা কত রকমের বিস্কিট এনেছে, মানে ভাটির বিস্কিট, আলু আছে, শসা আছে, আর এখানে কি আছে, চিকেন আছে। আর তোমার এখানে তোমার বিস্কিট আছে 1 2 3 রকমের। এইটা আমার পছন্দের, এটা আমার পছন্দের, এটা আমি অত পছন্দ করে খাই না, তোমাদের দাদাভাই খুব পছন্দ করে। কাজের মাঝে তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এখানে আন্টি আজ বানিয়েছে পরোটা ঘুগনি, এটা খেয়ে বাকি <clears throat> এখনও চলবে কাজ। আজ আবার রান্নাও সবটা করতে হবে আমাকে। কদিন তো মা রান্না করছিল, তো আমার একটু হলেও আরাম মিলছিল, এখন একদমই আর আরাম মিলবে না। চলে এসেছি কিচেনে তাড়াতাড়ি করে। তার আগে বাবুকে ব্রেকফাস্ট করালাম। আর বাবুকে খাওয়াতে গেলে আগের থেকে এখন যেন আরও বেশি সময় লাগে, যত বড় হচ্ছে তত বেশি মানে হয় না দুষ্টুমি ব্যাপারটা চলে আসছে, তো যুদ্ধ করে ওকে খাওয়াতে হয়। বাবুকে খাইয়ে আগে এখানে দেখো বসিয়ে দিয়েছি একদিকে ভাত আর একদিকে তোমার এই কুকারে ঘষা ডাল। আলু দিইনি, এমনি নর্মাল টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, সর্ষের তেল আর মুসুর ডাল একসাথে ঘষে জল দিয়ে সিটি দিতে বসিয়ে দিয়েছি। আর বানাবো চিকেন, চিকেন কষা করবো, আর ভিন্ডি আছে, ভিন্ডি সর্ষে করবো, এরকম কিছু। তো চলো ঝটপট করে করে নিই, ভিন্ডিটাকে বার করি। আর গুড মর্নিং বলতেই ভুলে গেছি তোমাদেরকে, মানে এখন ব্যস্ততার মধ্যে সবই ভুলে যাচ্ছি। ফ্রিজের সুইচটা অফ করে রেখেছি, তো আমি দিতেই ভুলে গেছি। তো ভিন্ডি, এই তো ভিন্ডি রয়েছে তলায়, ভিন্ডি সর্ষে করবো। আর ফ্রিজটা পরিষ্কার, এটা পরিষ্কার করতে হবে, মাঝে মাঝেই মাজি, মশলাটা বার করতে হবে। রান্নাটা তো কিছুটা হয়েছে, এর মধ্যে বাবুকে আবার স্নান করালাম। বাবুকে স্নান ধান করিয়ে এখানে বসিয়েছি বাবুর খিচুড়ি, কড়ায় হচ্ছে সর্ষে ভিন্ডি, আর তার মধ্যে আমার নিউ ফ্রেন্ড ও আবার এসে দিয়ে গেল চিকেন কষা। আমি আবার এদিকে চিকেন বানাবো। তো মোটামুটি এদিকে বাবুর খিচুড়ি আর ভিন্ডি সর্ষেটা হয়ে গেলে আমি এদিকে চিকেনের প্রিপারেশনটা করে নিই, মানে পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিই, আর তারপরে মশলা টশলাগুলো একটু দেখে নেবো। আজ যদি মলে যাই সন্ধেবেলায় কিছু মানে গ্রসারি নিয়ে আসতে, তো দেখে নিই কী লাগবে না লাগবে, ওগুলো সমস্ত কিছু যেটা যেটা জিনিস সেটা সেখানে সেপারেট করব। তো ওইগুলো আর কি, ভীষণ ব্যস্ততা। মশলা যেটা যেটা ঢালার ঢেলে নিয়েছি, এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব ঢেলে নিয়েছি। গোটা মশলাগুলো সব রয়েছে, খুব কম কিছু আনতে হবে আজকে মল থেকে। মানে আগের বার যখন গেছিলাম না মাসকাবারি বাজার করতে, তো অনেক অনেক করে নিয়ে এসেছিলাম। এদিকে মাংস চড়াবো, আর এখানে ভিন্ডিটা হয়ে এসছে, নামাবো। বাবুর খিচুড়ি হয়ে গেছে।
আজকে মানে একটুও সময় পাইনি যে ভিডিও প্রপারভাবে করব। রান্নাটা করে বাবুকে খাওয়াতে গিয়ে পুরো লেট, ও 1 ঘন্টা ধরে বসে আছি তাও খাচ্ছে না। দেন তারপরে তোমার কিচেনটা ক্লিন করে এখন স্নান করে খেতে বসলাম। চলো লাঞ্চে কি কি আছে দেখি, আর তার সাথে সাথে আমরাও। তো এখানে রয়েছে তোমার শসা, লেবু, আর এটা যেটা বললাম চিকেনটা পাঠিয়েছে সেইটা। বাকি এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে সর্ষে ভিন্ডি, এই চামচটা এখানে সর্ষে ভিন্ডি রয়েছে, বাকি এখানে আলু দিয়ে চিকেন কষা। Good evening dear friend. Maximum এখন আমাকে কিচেনেই দেখবে। মা ছিল, রান্না করছিল, চা করছিল, আমাকে কিছু সেরকম করতে হচ্ছিল না। এখন আবার আমি ফিরে এসেছি। বাবু যাবো যাবো, চলো চলো। তো এখন চা বানাচ্ছি, চা খেয়ে আমি বাবু তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরোবো। হ্যাঁ যাবো তো, আমি ভিডিও শুরু করবো কিনা ও চলে এসছে। তোমাকে সবসময় দেখানো যাবে না বাবু। আমরা একটু রেডি হয়েছি, ওই গ্রসারি কিনতে যাবো, ফুচকা। যাও যাও, জুতো পরে না, চলো। তোমাদের দাদাভাইকে রেডিও হয়ে গেছে। ছাড়া ড্রেসগুলো ওইদিকে রাখি, বিছানা বেডশিটে তোমার বেডশিটটা পারা হয়নি, আজকে চেঞ্জ করলাম। Pillow cover, booster pillow cover সমস্ত কিছু পারা হয়ে গেছে। লাগলো নাকি বাবা? তোমাদের দাদাভাইকে দেখো একবার, দাঁড়াও দেখাচ্ছি। কি একটু তাকাও, পার্সটা আমার কাছে, তুমি তো বার করতে বললে।
ও আচ্ছা আচ্ছা, ওই পার্সটাই খুঁজছি আমি।
দূরে যাও, লম্বা মানুষ কাছে আসছে। আমার কি তোমার থেকে লম্বা? ও হচ্ছে কি আজকে মানে শার্ট পরেছে অনেকদিন বাদে, এরকম টাইপস, শুধু একঘেয়ে পরে বললাম পরো।
ভালো লাগছে?
হ্যাঁ চলো।
চলো, তোমারও রেড টাইপের, আমারও রেড টাইপের, কাছাকাছি ম্যাচিং ম্যাচিং।
ও ম্যাচিং ম্যাচিং, হ্যাঁ চলো।
চলো ওখানে দেখা হবে একদম মলে।
ও কোলে উঠবে,
কোলে উঠতে সবসময় কোলে উঠতে হয় না বেটা, হাঁটতে হয়, হাঁটতে হয়, হাঁটতে হয়, হাঁটতে হয়। দেখো তুমি ভিডিওতে আছো, চলো চলো চলো, গুড বয় তুমি, গুড বয়, চলো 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 চলো, ভেতরে না, চলো চলো যাই। ঢুকে গেছি, এই জাস্ট আসলাম মলে, এবার যাবো।
ফেলে দিস না আরস বাবু, ফেলে দিস না।
থাক থাক।
একটা একটা করে সব স্টক করছি যা যা লাগবে। ওকে এখানে বসিয়ে দিয়েছি। বাবু দেখি একটু, আসলে বড় হয়ে গেছে তো বসতে চাইছে না। ফার্স্টে আরো ভয় পাচ্ছিল, এখন বিন্দাস বসে আছে। ওই যে ভয় পাচ্ছিল মানে উঠতে চাইছিল। ওই তো
ছোলার ডাল, আচ্ছা ঘুগনি, মটর, মটর একটাই তো শুধু চাই।
ওইদিকে আছে সব। হ্যাঁ
যখন এসেছিল ফাঁকা ছিল, এখন দেখো পুরো ভর্তি হয়ে গেল। তার সঙ্গে এই তো তেল আছে, ওটা নেওয়া হয়নি ওকে। চলো দিয়েছো, ওটা করে করো। চলো চলো, তো ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, এটা এসো। চলো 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 চলো। এই দেখো লিফটে ঢুকে গেলাম।
কি গরম বলো বাবু, গরম দেখো এখন আরো মল থেকে আসার পর মাঠে চলে এসেছে। আরাম বাবু নামছেন, আরাম নামো বাবু, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ভিডিও করলে আর কিছু না। বাবু এখন এনজয় করছে, বেশ ভালো রাস্তা দিয়ে হাঁটছে মাঠের চারিপাশে, অভ্যাস হচ্ছে। রাতের ডিনার নিয়ে বসে পড়েছি, চিকেন কষা আর তার সাথে রুটি। আমি তো নিইনি রুটি। বাড়ি এসে মানে মাঠ থেকে, মল থেকে এসে মাঠে গেছিলাম, মাঠ থেকে এসে এখন খেতে বসলাম, তারপরে এগুলো গোছাবো। ডিনারটা কমপ্লিট করে এগুলো গুছোতে বসেছিলাম। এখানে যা যা নিয়ে আসলাম গ্রসারি, আর বাকি ডাল ঠালগুলো সব ঢেলে নিচ্ছি, মানে কাজ এগিয়ে রাখছি আর কি। আর এরপরে তো ফ্রেশ ট্রেশ হবো, হয়ে শুয়ে পড়বো, আর সেরকম কোনো কাজ নেই। আর চলো তাহলে, গুড নাইট, টাটা।